মা, দুপুর বেলা এগুলা মাছ কে আনলো?
কে আনলো আবার? বাড়িতে আনার মানুষ কে আছে? দেখ একটু বাপের হিসাব দেখে।
এই এতটি মাছ?
হিসাব দেখ। আমি একলা মানুষ, আমি মাজার যন্ত্রণা, ঠ্যাঙ্গের যন্ত্রণা বসে থেকে পান গুছতে পারতি না কো।
2 কেজি লা?
আর দুপুর বেলা লিয়ে আলছে এতগুলা মাছ, তাহলে একলা একলা মানুষ, আমার কেউ নাই কো বাড়ি। আমি এতগুলা মাছ কি করে কুটবো? কি করে কুটবো? মানুষের একটা তো বিবেক থাকার দরকার। এমনি বসে থাকলে আমার সমস্যা হচ্ছে। তাহলে মানুষের একটা বিবেক থাকা লাগবে না? এতগুলা মাছ, আমার বাড়ির কোনো মানুষ নাই কো, আমি একলা মানুষ। এমনি সকালে পান গুছতে লেগে আমার মাজার সমস্যা, ঠ্যাঙ্গের সমস্যা হচ্ছে, বসে থাকতে পারছি না। আর বেশিক্ষণ মাছ কুটলে এই সাইডে যন্ত্রণা হয়। আর 2 কেজি মাছ লিয়া চলে আসছে, তাহলে মানুষ কি? যেই জিনিস কিনবে সেই জিনিস একবারে সেই বেশি করে কিনবে, একবারে বিরক্ত ধরা দিবে।
আরে কচু কিনেছে 10 না 15 কেজি?
না, বললে আবার গালালে তো আমার দোষ হয়ে যাবে এমনি, এখন গালানো হবে না কো। লিজে লিজে মানুষের বিবেক করা লাগে, মানুষের লিজে বিবেক থাকা লাগে। দেখি যতক্ষণে পারি কুটবো, না হলে ফেলে দিব নিলে যায়। পাওয়া যাবে না কো মাছ কুটতে। কিনবে না, কিনবে না, যখন কিনবে সেখন আবার একবারে বেরুজ ধরা দিবে একবারে। এই মাছটাই 1 কেজি মাছ নিয়ে আসলে কি হইলো নি? কি এই মাছের বদলে একটা বড় মাছ কিনলেই তো হইলো নি ঝোল খাওয়া।
তাও ঠিক।
লিয়ে আলছে যখন তখন তো কুটাই লাগবে, কি করবো? কুটে অর্ধেক হলো মানে একটু রানবো আর একটু ফ্রিজে থুয়ে দিব, আর অর্ধেক শুটকি করবো। শুটকি আবার ভালো লাগে খেতে। আর অর্ধেক এই যে এইখানে শুটকি করবো, শুটকি করলে আবার অনেকদিন খাওয়া হবে। মানে কুটাটাই হলো বেশি ঝামেলা, কুটতে পারলে সবই হবে। যে রোদ হচ্ছে শুটকি তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু কুটাটাই সমস্যা। একলা তো কুটতে অনেক দেরি হয়ে যাবে। 2 কেজি মাছ, আর তো আমার মনে হয় হাফ কেজি বেশি হচ্ছে কুটা। তাও আমি মাছ কুটতে জোরে পারি, না হলে আরো দেরি হয়ে যেত। কিন্তু মাছ কুটতে লাগলে আবার বেশি মাছ কুটলে আমার এই যে লোক কেটে যায়, লোকের মাথা কেটে যায়, ওই জন্য সমস্যা হয়। মাছগুলা কিন্তু একবারে সুন্দর সুন্দর সেই মাছ। এই যে পুঁটির মাছ, এত বড় বড় মাছ, মানে পুঁটি আছে, তারপরে এতটুক চেং আছে, মানে টাকি, এর ভিতর কুটিছি, এতটুক টাকি মাছ আছে, ওরা ভর্তা খাওয়া হবে। আর মানে পুঁটি মাছই বেশি, এই চার রকম মিশ আছে মাছ, যাই হোক, কিন্তু পুঁটির মাছগুলা সেই সুন্দর সুন্দর, একবারে বড় বড়। এই পুঁটির মাছ ঝোলও খাওয়া হবে। তো মাছ আমি কুটে ধুয়ে ভাগ ভাগ করব, করে ফ্রিজে থুবো, তারপরে শুটকি বানাবো আর তরকারি রানবো কিছুটা। বলেন আমার কেমন হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।